বাবা লিখো এ বি সি ডি। হুম বাবা, পেটটা দাগের রাইট সাইডে হবে।
আর শিখিয়ে কি হবে? আবার টিচারের কল। পরীক্ষার খাতা দেখলাম, সেই একই সমস্যা, ডি উল্টা।
এখন সব গুছিয়ে রাখো।
এখন কি ডি শেখানোর জন্য টিচার রাখা লাগবে? কি যে করি, আর কিভাবে বোঝাবো? সারাদিন অফিস সামলাই, আর এইদিকে বাচ্চার পড়াশোনার এই অবস্থা। এতদিন ধরে ছেলেকে একটা ডি শেখানো গেল না।
এতদিন ধরে ছেলেকে কত কিছু শেখাতে পারলাম না। কতদিন বলেছি অফিস থেকে ফিরে এসে জুতাটা সেলফে রাখবি, কোটটা আলমারিতে রাখবি, আর টাইটা ওইখানে রাখার জায়গা হলো? আর কবে শিখবি? ওই দেখ ডিসিপ্লিন, ওর মাই সব শিখিয়েছে।
ওখানে রাখো। নাও।
শোন, ডি উল্টা হলেও ডিসিপ্লিন ঠিক আছে। সিলেবাসের শিক্ষাটি সব না রে, মায়েরা যা শিখায় তা কোনো সিলেবাসে থাকে না।
হুম। হেই চ্যাম্পিয়ন, ডি উল্টো হয়েছে তো কি হয়েছে, লাইফে ডিসিপ্লিনটাই আসল। হুম।
জীবনের পাঠশালায় প্রথম শিক্ষক মা, যারা শিখিয়ে যান আজীবন। এই টিচার্স ডেতে সেই মায়েদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা। আর আপনিও জিতে নিতে পারেন আপনার প্রথম শিক্ষক মায়ের সাথে গ্র্যান্ড ডিনারের সুযোগ। শুধু শেয়ার করুন তার কোন শিক্ষাটি আপনার জীবনকে করেছে বাধাহীন।
D for discipline.
Fresh Stationery, এগিয়ে চলো বাধাহীন।